সরেয়, সরেয়তে অজু। সরায়া, সরায়াতে আনারস। রস্যই, রস্যইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রস্যউ, রস্যউতে উট। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। ঋ, ঋতে ঋষি। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। উ, উতে উল। ঔ, ঔতে ঔষধ। ক, কতে ক্যাঙ্গারু। খ, খতে খেলা। গ, গতে গিটার। ঘ, ঘতে ঘর। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চশমা। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জেব্রা। ঝ, ঝতে ঝর্ণা। ইয়, ইয়তে মিয়া। ট, টতে টমেটো। ঠ, ঠতে কাঠ। ড, ডতে ডাক্তার। ঢ, ঢতে ঢেকি। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তালা। থ, থতে থাবা। দ, দতে দাড়িপাল্লা। ধ, ধতে ধূমকেতু। দন্তন্য, দন্তন্যতে নদী। প, পতে পিঁপড়া। ফ, ফতে ফড়িং। ব, বতে বল। ভ, ভতে ভাল্লুক। ম, মতে মাছ।